আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাঙালি জাতির ঐতিহ্যবাহী একটি খাবার পিঠা। সেই পিঠার উৎসব আমরা করেছিলাম রিয়াদের একটি ইস্তেরাহাতে। এই পিঠা উৎসবের মধ্যে উপস্থিত হয়েছিল অনেক গণ্যমান্য ব্যক্তিত্ব। আসুন আমরা সেই গণ্যমান্য ব্যক্তিদের মুখ থেকেই শুনে নেই আজকের আমাদের এই পিঠা উৎসব কেমন হলো।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের এখানে প্রায় 21টা ফ্যামিলির পক্ষ থেকে পিঠা চলে এসেছে। 25 পদের পিঠা এখানে রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি মিসেস হুমায়ুন পরিবারের পক্ষ থেকে ভাপা পিঠা, তারপর রয়েছে একই পরিবার মিসেস হুমায়ুন পাটিসাপটা পিঠা। তারপর আমরা দেখতে পাচ্ছি মোহতারাম মিসেস জহিরুল ইসলাম ওনার পরিবারের পক্ষ থেকে পাটিসাপটা পিঠা। এখানে দেখতে পাচ্ছি মোহতারাম মিসেস আব্দুল আলিম মেহদি ওনার পক্ষ থেকে সমোচার পিঠা এসেছে। এখানে দেখতে পাচ্ছি মিসেস মোহাম্মদ হাসান, পিঠার নামটা বলতে পারছি না, তবে মিসেস মুফতি ফয়জুল্লাহ ওনার পক্ষ থেকে এসেছে এই পিঠা। তারপরে মিসেস আব্দুল আওয়াল দেখতে পাচ্ছি, হ্যাঁ, ডালের পিঠা। তারপর এখানে রয়েছে মিসেস মাওলানা হামিম ওনার পক্ষ থেকে ডায়াবেটিক্স ফুল ক্যালোরি পিঠা, ডায়েট ফুল ক্যালোরি পিঠা। এখানে রয়েছে মিসেস মাওলানা হামিম পরিবারের পক্ষ থেকে মুক্ত সন্দেশ, মুক্ত সন্দেশ। এখানে রয়েছে মিসেস মাওলানা হামিম এর পরিবারের পক্ষ থেকে ইটলু বিলুস পিঠা। এখানে রয়েছে মিসেস মুফতি হাবিবুল্লাহ এর পক্ষ থেকে নারকেলের পিঠা। এখানে রয়েছে মিসেস মোহাম্মদ মুস্তফা ওনার পক্ষ থেকে সকল আইটেমের মিক্স ধরনের পিঠা এখানে রয়েছে। তারপর এখানে রয়েছে মিসেস আনোয়ারের পক্ষ থেকে পিঠা। তারপর মিসেস শাহাদাত আল মাহাদির পক্ষ থেকে পাটিসাপটা পিঠা। তারপর শাহাদাত আল মাহাদি আরেকটি পাটিসাপটা পিঠা। এখানে রয়েছে মিসেস মোহাম্মদ আউয়াল, আব্দুল আউয়াল এর পক্ষ থেকে কি পিঠা? দুধকলি পিঠা। এখানে মিসেস মাসুম বিল্লার পক্ষ থেকে রয়েছে মরক সংসার পিঠা এবং নারকেলের পিঠা। এখানে রয়েছে মিসেস স্বপন এর পক্ষ থেকে, এটা কি পিঠা হয়? এটা তেলের পিঠা হবে। তারপরে মিসেস রাফিউদ্দিন মিয়াজি ওনার পক্ষ থেকে রয়েছে পিঠা। এখানে রয়েছে আরেকটি বড় ডিশ, এটি হচ্ছে আমাদের মাওলানা হামিম ভাইয়ের পক্ষ থেকে, ওনার মাদ্রাসায় এখানে একটা হেফজখানা আছে, ওনার এই মাদ্রাসার পক্ষ থেকে একটি পিজা।
দারুল আহকাম, মাদ্রাসার নাম হচ্ছে দারুল আহকাম। এখানে রয়েছে তেলের পিঠা মিসেস মোহাম্মদ মুক্তারের পক্ষ থেকে। এই তো আজকের এখানে 25 রকমের পিঠা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি 21টা পরিবারের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসলে বাঙালির একটা ঐতিহ্যবাহী বিশেষ আয়োজন, সেটা হলো আমাদের পিঠা উৎসব। সেটা আমরা করতে পেরেছি প্রায় আমরা 25টা ফ্যামিলি বা 25টা পরিবার আমরা এখানে একত্রিত হয়েছি। তবে আমরা যে আমাদের মা বোনেরা বা আমাদের আহলিয়ারা যে অত্যন্ত দক্ষ এবং তারা যে মাহেরা, তার প্রমাণ আজকে আমরা দেখতে পেলাম। দেখুন, এখানে না আসলে আমি বুঝতে পারতাম না যে এতগুলো পিঠা, এছাড়াও তো আরো অনেক প্রকারের পিঠা রয়েছে, যে এত প্রকারের পিঠা আমরা এখানে আজকে দেখতে পেলাম যে আসলে ধন্যবাদ দেওয়ার দরকার এবং দেওয়া উচিত আজকের এই আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমাদের আহলিয়া যারা রয়েছে এবং ভাবি যারা রয়েছে তাদের সকলকে আমরা অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনও ইনশাআল্লাহ আমাদেরকে এর থেকেও আরো ভালো কিছু তারা উপহার দিবে। আমরা যে আসলে অনেকেই বলে যে প্রবাসীরা যারা প্রবাসে থাকে তারা দেশের কোনো কিছুই তারা পায় না, কিন্তু আজকে তাদের সেই ধারণাকে ভুল প্রমাণ করে আমাদের আহলিয়ারা আজকে এত সুন্দর একটি চমৎকার একটি পিঠা উৎসবের আয়োজন আমাদেরকে তারা করতে সহযোগিতা করলো। এটা আসলে অত্যন্ত আনন্দের এবং খুশির বিষয়। যাই হোক, আমরা যেহেতু সকলের পিঠাগুলো আমাদের কাছে ভালো লাগতেছে, এখানে আমরা মার্কিং দিব না, তবে আলহামদুলিল্লাহ সবারই পিঠাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে এবং দেখতে খুব ভালো লাগছে এবং প্রত্যেকের যে পরিবেশনা বা সুন্দর করে সাজিয়েছেন এটাও খুব ভালো লাগছে। বিশেষ করে আয়োজকরা যারা ছিল তারা সুন্দর করে স্টিকারের মাধ্যমে নাম লিখেছে, এটাও আমাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ইতিপূর্বে আমরা অবগত করাইছিলাম যে রিয়াদে আমরা এবার বাংলাদেশিদের উদ্যোগে, বাংলাদেশি কমিউনিটি প্রবাসীদের উদ্যোগে একটা পিঠা উৎসব আয়োজন করব। তো সেই উদ্যোগটার আজকে আমাদের মাহেন্দ্রক্ষণ, আজকে আমাদের সেই দিনক্ষণ। আমরা ইতিপূর্বে ঘোষণা দেওয়ার পরে আমরা 20টা ফ্যামিলি এখানে যে যে পিঠা ভালো বানাতে পারে সে সেই পিঠেই এখানে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের এখানে 26 প্রকারের পিঠে চলে আসছে। তো এটা আসলে অনেক সুন্দর একটা আয়োজন ছিল প্রবাসে, যেই পিঠেগুলো আমরা বাংলাদেশে মানে গ্রামগঞ্জে আগে দেখা যেত, শহর বন্দরে তো এখন দেখা যায় না বললেই চলে। তারপর আমরা এখানে প্রবাসে আয়োজনটা করতে পেরেছি, এটা অনেক সুন্দর লাগলো। এখানে আমাদের পিঠেগুলোর মধ্যে এখানে ভাপা পিঠা, বিশেষ করে ভাপা পিঠা এটা তো খুবই একটা কষ্টদায়ক পিঠা, মানে খুব বানাইতেও কষ্ট এবং অত্যন্ত সুস্বাদু আমাদের সেই গ্রামে গঞ্জের পিঠা। এরপরে পিঠের সাথে সাথে আমাদের এখানে সব নামগুলো লেখানো হয়েছে, কে কি পিঠে নিয়ে আসছে সেই পিঠের নাম এবং মানুষের নামটাও লেখা দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর একটা পরিবেশে আমরা এস্তেরাহা, এই সৌদি আরবে বলা হয় এস্তেরাহা, বাংলাদেশে যেটাকে রিসোর্স বলা হয়, এই দুটো এস্তেরাহা ভাড়া নিয়েছি, এক পাশে মহিলা আর এক পাশে পুরুষ। আমরা এখন এইটা ছেড়ে দিয়ে আমরা একটু বাইরে যাব। আমাদের এখানে আমাদের মিসেসরা আসবেন, ওনারাও দেখবেন, পিঠেগুলো দেখবেন। এরপরে আমরা পিঠে সব বাচ্চাদের সহ সবাইকে খেয়ে সবাই খাওয়া দাওয়া শুরু করবে। তো আলহামদুলিল্লাহ অনেক উন্নত মানের এবং সুন্দর সুন্দর আইটেমের পিঠে হয়েছে, যেটা আমাদের ধারণারও বাহিরে আয়োজনটা সুন্দর হয়েছে। তো সবার কাছে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা আগামীতে যেন আরো ভালো ভালো আয়োজন আমরা করতে পারি।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. আলহামদুলিল্লাহ, আজকে সুন্দর একটা আয়োজনে উপস্থিত হতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। প্রবাসে থেকেও দেশের স্বাদ, দেশের পিঠা, আসলে আমরা বাস্তবতা যেটা, দেশের এত সুন্দর একটা পিঠার আয়োজন আমরা আসলে কখনো দেখিনি সৌদি আরবে। আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো লাগলো আমাদের এখানে উপস্থিত হতে পেরে। আমরা এখানে অনেক রকম পিঠা আর আয়োজন হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর অনেক আয়োজন হয়েছে, অনেক ভালো, সর্বোপরি বলবো অনেক ভালো লেগেছে আমার কাছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং শুকরিয়া যে আসলে আমরা সৌদি আরব প্রবাসী, বিশেষ করে যারা এখানে ফ্যামিলি নিয়ে থাকি, রিয়াদ প্রবাসী, এখানে অনেক ফ্যামিলি আছে। আর সেই সমস্ত ফ্যামিলি একত্রিত করে আমাদের জনাব জহির ভাই বলছেন, মুফতি সাহেব, যে বাংলাদেশে যেটাকে রিসোর্ট বলে, আমাদের এখানে বলে ইস্তেরাহা। খুব সুন্দর পরিবেশে, খুব পর্দার সাথে, মহিলাদের জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা, খুব সুন্দর পরিবেশে। বাংলাদেশে যে আমরা বিদেশে থাকি অথবা প্রবাসে থাকি, আমরা যে দেশের ঐতিহ্য ভুলে যাই নাই, সেটা সৌদি আরবের মাটিতে রিয়াদে আবারও আমরা প্রমাণ করলাম, আলহামদুলিল্লাহ। আমাদের বিশেষ করে মা বোন যারা আছেন অথবা আমাদের আহলে যারা আছেন, অত্যন্ত কষ্ট করে এবং পরিশ্রম করে অনেক সুন্দর আয়োজন করছেন। আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই যে আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে ইনশাল্লাহ তারা আরো সুন্দর করবে এবং সুন্দর উপহার দেবে। তা বিশেষ করে সবার পক্ষ থেকে আমি তাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, যারা আসছে সবার কাছে ইনশাল্লাহ খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা এবং বরকতময় সময় সৌদি আরবের মাটিতে প্রবাসে অতিবাহিত হোক, সেই দোয়া করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের সৌদি আরব রিয়াদে আমাদের পিঠা উৎসব আর কি আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। আসলে আমরা অনেকে মনে করি আর কি, যারা আমরা প্রবাসে থাকি, আমাদের আহলিয়া সহ অথবা আহলিয়া ছাড়া, আমরা মনে করি যে আমাদের মা বোনেরা, এমনকি ভাবিরা পিঠা, এমনকি গ্রাম্য জাতীয় যে সমস্ত বিষয় রয়েছে সেগুলোর ক্ষেত্রে ততটা বেশি দক্ষ না।
কিন্তু আজকে আপনারা দেখে অত্যন্ত খুশি হবেন, এতটাই চমকপ্রদ চমকপ্রদ পিঠা আমাদের সামনে ওনারা উপস্থাপন করেছেন, যা সত্যি মনোমুগ্ধকর। আমি আজকে এখানে উপস্থিত হতে পেরে বাংলাদেশের যে একটা কালচার আমি এখানে অনুভব করতে পারতেছি। কবুল করুক, এমনকি অদূর ভবিষ্যতেও আমরা এই ধরনের অনুষ্ঠান করলে স্বতঃস্ফূর্তভাবে যাতে ওনারা আমাদের সাথে অংশগ্রহণ যাতে করতে পারে, সেই প্রত্যাশা রাখি। আমরা এখানে পিঠা প্রদর্শনী যে উৎসব, সেটা সৌদি আরব রিয়াদে আমরা দুইটা ইস্তেরাহা আমরা আর কি ভাড়া নিয়েছিলাম। একটা হলো পুরুষদের জন্য, আর একটা হলো যে মহিলাদের জন্য। তো আলাদা আলাদা ভাবে, একত্রিত ভাবে না আর কি। প্রথমে আমরা যারা আছি, আমরা পিঠা সেগুলো দেখছি। এরপর আমাদের যারা মা বোন আছেন, ভাবিরা যারা আছেন, ওনারা এসে দেখবেন, এমনকি সবাই একটু উপভোগ করবেন আমাদের বাংলাদেশের পিঠা উৎসব বলতে যে একটা বিষয় আমরা বাংলাদেশে যেটা আমরা অনুভব করি, সেটা ইনশাআল্লাহ আমরা এখানেও আমরা সেটা অনুভব করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের এই প্রোগ্রামকে কবুল করুক, এমনকি আমাদের মা বোন যারা এই অনেকটা সময় নিয়ে এত সুন্দর সুন্দর পিঠা আমাদের জন্য বানিয়েছেন, আল্লাহ তাআলা তাদের শ্রমকে কবুল করুক। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
আলহামদুলিল্লাহ, আসলে ছোটবেলার স্মৃতি মনে হয়ে গেল এই আয়োজন দেখে। ছোটবেলায় শীতের সকালে আমরা প্রতিদিন আমাদের মা বোনরা আমাদেরকে অনেক আদর করে পিঠা খাওয়াইতো। প্রবাসী থেকে আমরা আসলে এই স্মৃতি থেকে অনেকদিন বঞ্চিত। তো আজকের এই আয়োজন দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে এবং আমি অনেক আবেগ আপ্লুত হয়ে গেছি যে আমরা ছোটবেলায় অনেক ধরনের পিঠা খেতাম। আজকে অনেক বছর প্রবাসে থাকার কারণে আমরা এগুলো থেকে বঞ্চিত। আজকে আমাদের অনেকগুলো পরিবার, আমরা যারা রিয়াদে, আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সোসাইটি কর্তৃক আয়োজিত এই আয়োজনের সফলতা কামনা করব এবং ভবিষ্যতে আরো আরো সুন্দর সুন্দর আয়োজন করুক, এই আশাবাদ ব্যক্ত করতেছি। এরপরে আমাদের যে পরিবারের পক্ষ থেকে আমাদের বোনরা, আমাদের ভাবিরা অথবা আমাদের মা বোনরা যে অনেক কষ্ট করে এত সুন্দর আয়োজন করেছে, ওনাদের এই পরিশ্রম সার্থক হোক এবং আল্লাহ ওনাদেরকে উত্তম জাযা দান করুক। আসসালামু আলাইকুম।
উৎসব আমরা আজকে শীতের মৌসুমে পরিবারের সকলকে নিয়ে করতেছি। এত সব পিঠা এসেছে মাশাআল্লাহ। এই যে মিসেস হুমায়ুন পিঠার নামটা হলো ভাপা পিঠা, তারপরে মিসেস হুমায়ুন, আর বিভিন্ন জনে মাশাআল্লাহ অনেক রকম পিঠা এনেছে।
25টা আইটেম আছে।
25টা আইটেম আছে।
তো এত সব পিঠার উৎসবের মাঝে আমি একজন অধম উপস্থিত হতে পেরেছি, এজন্য আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর প্রবাসে এইভাবে আরো যারা ফ্যামিলি আছে, আগামী দিনে উত্তরোত্তর সকলকে সম্পৃক্ত করে আমরা এই ধরনের আয়োজন করতে পারলে, বিশেষ করে আমাদের কচিকাঁচা বাচ্চারা যারা আছে, তারা উৎসাহিত হলো, আনন্দিত হলো, তারা আমাদের সঙ্গে আনন্দ ভাগ করতে পারলো, আমরাও তাদের সঙ্গে আনন্দ ভাগ করতে পারলাম। আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়ে তৌফিক দিয়েছেন, আগামীতে আরো বড় পরিসরে করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পিঠা উৎসব এমন একটি মজমাতে আমাদেরকে নিয়ে আসছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গার লোক, ব্যক্তি, ব্যক্তিত্ব যারা বিভিন্ন জায়গায় সৌদি আরবে আছেন, তাদেরকে, আমাদেরকে সবাইকে একত্রিত হওয়ার আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। এবং সাথে সাথে যে বাংলাদেশের বিভিন্ন জায়গার যে বিভিন্ন ধরনের পিঠা, আমরা বাংলাদেশে না থাকাও যে সৌদি আরব থেকে এগুলো দেখতেছি, এটা আসলে সবাই আনন্দিত। যে সবচেয়ে আনন্দিত লাগছে এটাই যে বাংলাদেশের আমরা বিভিন্ন জায়গায় যেতে পারি নাই, কিন্তু বিভিন্ন জায়গার পিঠা আমরা এক জায়গায় দেখতেছি। যে এখানে প্রায় 25 আইটেমের পিঠা এখানে আনা হয়েছে। তো এরকম আসলে উৎসব হলে সবাই একত্রিত হয়, সবার সাথে সাক্ষাৎ হয়। তো আমি আশা রাখবো যে আগামীতেও যাতে এরকম একটা উৎসবের ব্যবস্থা করা হয়, যাতে আমরা বছরে একবার হোক, দুইবার হোক এরকম একত্রিত হতে পারি। তো আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আশা সবাই জমায়েত হওয়ার।
আলহামদুলিল্লাহ, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করতেছি আমাদের পিঠার উৎসব। বাংলাদেশে প্রবাসী ভাইরা, যারা আমরা বাংলাদেশে পৌষ মাঘ মাসে যে পিঠার আয়োজন করে থাকি রাজশাহীর ঐতিহাসিক খেজুরের গুড়ের মাধ্যমে, সেই আমেজ আজকে আমরা সৌদি আরবের রিয়াদে করেছি এবং এটা সবাই মিলে উপভোগ করতেছি। এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন আইটেমের পিঠা আজকে এখানে পরিবেশন করা হয়েছে। এবং আমাদের প্রবাসী অনেক বাংলাদেশের ভাইরা সবাই মিলে ফ্যামিলি সহ আমরা এখানে পিঠার উৎসব উদযাপন করেছি, যেটা বাংলাদেশে চারুকলাতে প্রতি বছর উদযাপন করা হয়। আমরা সেটা আজকে রিয়াদে উদযাপন করলাম। আল্লাহ পাক আমাদেরকে প্রতি বছর এভাবে করার তৌফিক দান করুক।
জি, আলহামদুলিল্লাহ, আমরা আসলে বিদেশের মাটিতে দেশীয় কিছু পণ্য নিয়ে এখানে আসলে আসলাম। সবাই দেশের কিছু দেশীয় কিছু কালচার আমরা এখানে তুলে ধরলাম। দেশে হয়তো অনেক চারুকলাতে আসে, আমরা এখানে ইস্তেরা বানা করে হয়তো এগুলা পরিবেশন করলাম। আলহামদুলিল্লাহ, সবাই কিসমতে যা আছে আনছে, সবাই সামর্থ্য যা কুলাইছে আনছে এখানে, সবাই দেখেন, আলহামদুলিল্লাহ।